আসসালামু আলাইকুম। আজকে আমি নিজে হাতে রান্না করব, আর আজকে রান্না করব চিকেন বিরিয়ানি পেশোয়ারি স্টাইলে। তার জন্যে প্রথমে আমি চিকেন কাটিয়ে নিছি, এই যে সাথে কয়েক টুকরা আলু। এখানে প্রায় 700 থেকে 800 গ্রাম মতো চিকেন আছে, কয়েক টুকরা আলু আছে। আর এই যে চিনি গুঁড়া চাল, চালটা ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখেছি যাতে সুন্দর মতো আমার পোলাওটা ভালো মতো হয়, সেজন্য ভিজিয়ে রাখছি অল্প সময় এবং সুন্দর ঝরঝরে করার জন্য। আর কি কি নিছি আপনাদেরকে দেখাই। সেজন্য প্রথমে আমরা মশলা নিছি রান্না করার জন্য। এখানে কোনো বাটা মশলা নাই, সব আছে গোটা। এই যে দারচিনি, এলাচ, লবঙ্গ, দারচিনি 2 টুকরা, এলাচ 4 টুকরা, লবঙ্গ 5-6 টুকরা, হাফ চামচ সাদা গোলমরিচ, একটা স্টার মশলা, 1 চামচ জিরা গুঁড়া, জিরা সরি আস্ত জিরা এবং ধনিয়া, এই মশলা। আর পেঁয়াজ, দেশি পেঁয়াজ 4-5 টুকরা, 5 টুকরা। আর বড় যে রসুন আছে সেই রসুনের থেকে একটা রসুন যতগুলো হয় আমরা স্লাইস করে নিছি কেটে কেটে। আর এই যে অল্প একটু আদা। আর রান্না করব সম্পূর্ণ ঘি দিয়ে, দেশি ঘি। এখানে কোনো ব্র্যান্ডেড ঘি বলেন যাই বলেন এগুলো না। এই আমার মশলা এবং সমস্ত ইনগ্রিডিয়েন্ট। এখন বাকিটা রান্নার প্রসেস, কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকেন, একটু সময় নিয়ে দেখবেন আর আমার সাথেই থাকবেন। লাইক দিতে ভুল করেন না, অনেক কষ্ট করে রান্না করছে আপনাদের জন্য। প্রথমে চুলা জ্বালিয়ে নিলাম, আর একটা পাতিলে পানি গরম করতে দিছি, কারণ আমি যখন চিকেনটা করব তখন গরম পানি লাগবে। এবার চুলাইতে কড়াই দিয়ে দিলাম, তার মধ্যে কড়াইটা গরম হলে একটু ঘি দিয়ে দিব। ঘি গরম হওয়ার পরে যে সমস্ত মশলাগুলো দেখেছিলাম সমস্ত মশলা দিয়ে দিয়েছি। মশলাটা একটু ভেজে নিয়েছি। মশলা দেওয়ার পরে মশলাটা হালকা করে ভেজে নিলাম। তারপরে এই যে মাংসটা এর ভিতরে দিয়ে মাংসটা হালকা করে ভেজে নিলাম।
এর ভিতরে মশলা কি কি দিয়েছি তা তো আপনারা দেখলেনই। ওই সমস্ত মশলা ঘিয়ের উপরে একটু ভেজে নিয়ে তার ভিতরে মাংসটা দিয়ে এই যে এই পর্যায়ে ভাজছি, আর একটু ভাজবো, ফ্লেভারটা আসবে শুধু, তারপরে পানি দিয়ে। যেহেতু আমরা আলু দিব তাই এর ভিতরে আলুটাও দিয়ে দিলাম। ভাজা ভাজা করার পরে পানি দিয়ে দিয়েছি, গরম পানি, এবং এই যে চিকেনটা ডোবা ডোবা করে সমান সমান করে পানি দিব, যেন পরবর্তীতে এটা চিকেন স্টক করতে পারি না। আর এই মাংসটা চিকেনটা 90% পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে। এই যে চালটা আমি প্রায় 15-20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা দেখছেন পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আরেকবার ধুয়ে নেব, ধুয়ে পানি ঝরিয়ে নেব, চালটাকে ঝরঝরে করে নেব। এই যে চালটা পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমাদের মাংসটা প্রায় হয়ে গেছে। আমরা এখন মাংসগুলো উঠিয়ে নেব অন্য একটা পাতিলে। আমরা উঠিয়ে রাখছি। এবার আমরা স্টোটা কি করি দেখি। মাংস ওঠানোর পরে এই যে স্টোটা আলাদা একটা পাত্রে এই যে ঝুড়িতে করে আমরা সেকে নেব। পুরোপুরি সেকে নিলাম। এই যে স্টোটা দেখছেন, এখানে কোনো গোটা মশলা বা কোনো কিছুই নেই, শুধু স্টোটা। এবার আমরা বিরিয়ানির মূল রান্নায় যাব। তার জন্য প্রথমে একটা পাতিল নিব, আলাদা একটা পাতিল নিলাম যেটা আমি বিরিয়ানি রান্না করব। এটা চুলায় বসিয়ে দিলাম। হিট হলে ঘি দিব। পাতিল গরম হয়ে গেছে, এখন আমি ঘি দিয়ে দেব।
2 থেকে 3 চামচ, আমার চামচটা ছোট তাই একটু বেশি দিতে হচ্ছে। 2 থেকে 3 চামচ ঘি দিলেই হয়ে যাবে। ঘিটা গরম হলে কেটে রাখা অবশিষ্ট পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেব। এবং পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছু কাঁচামরিচ দিয়ে দেবো এর মধ্যে। আপনারা যারা মরিচ খেতে চান তারা কম বা বেশি দিতে পারেন। পেঁয়াজটা মোটামুটি ব্রাউন করে ভাজা হয়ে গেছে। ভাজা হলে এর মধ্যে আমি এই যে সেকে রাখা সিদ্ধ করা মাংসটা দিয়ে দেবো। মাংসটা কিছু সময় নেড়ে একটু ভেজে নেবো হালকা করে। এর ভিতরে দই দিলে ভালো হয়, কিন্তু আমি আজকে লেবু দিব দইয়ের পরিবর্তে, যেন মাংসটা খুলে না যায়। একটা দারুণ ফ্লেভার আসবে। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে সেকে রাখা স্ট্রটা মাপ মতো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে নেব। এবার এর মধ্যে পোলাওয়ের চালটা দিয়ে দিব। এই যে আমার ধুয়ে ভিজিয়ে রাখা এবং পরবর্তীতে ঝরিয়ে পোলাওয়ের চালটা রেখেছিলাম, পোলাওয়ের চালটা এর মধ্যে দিয়ে দেব। এবার নেড়ে দেবো এবং যতটুকু পানি লাগবে বাকিটুকু গরম পানি করে রাখবেন এবং গরম পানি করা আছে আমার, সেটুকু আমি দিয়ে দেবো এর মধ্যে। পানিটা একটু বলক আসলেই দিয়ে দেব। তো আমার পানিতে বলক আসছে। এখন এটাকে লো আঁচে দিয়ে রাখবো, একেবারে লো আঁচে হবে 15-20 মিনিট। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে এটা ঝরঝরে হবে না, খিচুড়ির মতো আঠালো হয়ে যাবে। তাই লো আঁচে দিয়ে ঢেকে দিব। 15 মিনিট রাখার পরে এখন আমরা দেখব কি অবস্থা। এই যে দেখেন, ভিতরে একদম ঝরঝরে শুকনা হয়ে গেছে। একদম ঝরঝরে হওয়ার পরে অন্তত 10 থেকে 15 মিনিট রেখে দিবেন, তাহলে পোলাওটা দেখবেন যে আরও ঝরঝরে হবে, স্টিকি হবে না এবং হাতে লাগবে না। কারণ যে মশলাটা থাকবে সেই মশলাটা চালটা পুরোপুরি টেনে নেবে, নিলে অনেকটা সুন্দর হয়ে যাবে। আর যদি এখনই গরম গরম আপনি উঠিয়ে ফেলেন তাহলে দেখবেন যে এটা হালকা একটু আঠালো ভাবটা থেকে যাবে।
রান্না প্রায় শেষ, আরও কয়েক মিনিট, 5 মিনিট পরে নামাবো। নামানোর আগে এই যে কয়েক ফোঁটা কেওড়া জল দিয়ে দিলাম, শুধুমাত্র ঘ্রাণের জন্য। কেওড়া জল দিয়ে আমরা একটু ঢেকে রাখি। আমাদের রান্না কমপ্লিট, এখন আমরা খাবো। যে কেমন ঝরঝরে, একেবারে পরিষ্কার ঝরঝরে, পুরোপুরি ঝরঝরে।
ঝরঝরে পুরোপুরি।
সে কপাল আর হলো না, কপালে এসে।